কেরাম, খতমে নবুওয়াত সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের খেদমতে তুলে ধরছি। এক নম্বর, তিরমিজি শরীফের 2219 নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী হলো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন সাওবান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা সায়াকুনা ফি উম্মতি কাযযাবুনা সালাসুনা। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতরা, অচিরেই তোমাদের মাঝে 30 জন মিথ্যা দাবিদার ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন, এরা প্রত্যেকেই নিজেকে নবী হিসাবে দাবি করবে। আল্লাহর হাবিব লক্ষ্য করে বললেন, সাবধান, আলা, হে উম্মতে মুহাম্মদ, তোমরা সাবধান, আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, ওয়ালা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। সুতরাং জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে ব্যক্তি নিজেকে নবী হিসাবে দাবি করবে, যেমন দাবি করেছিল রাসূলের যুগে মুসাইলামাতুল কাজ্জাব, যেমন দাবি করে থাকেন কাদিয়ানি সম্প্রদায়দের ইমাম গুলাম আহমদ মুরজা কাদিয়ানি, এরা হলো কাফির। এদের বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দ্বিতীয় নম্বর হাদিস সহিহ বুখারী শরীফের 2 নম্বর খণ্ডের 633 নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস এনেছেন। সে হাদিসটি হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لعلي أنت مني بمنزلة هارون من موسى। গজওয়ায়ে তাবুকের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। আসার পরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ দিন। অপর দিকে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। রাসূলের জামাতা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বললেন, হে জামাই, তুমি বাড়িতে যাও, নিজের বিবি সাহেবার খেদমত করো, যুদ্ধে অংশগ্রহণ করার দরকার নেই। আল্লাহু আকবার বলেন না। আমাদের মা বোনেরা অনেকেই কিন্তু অসুস্থতা অবস্থায় বিছানায় কাতরায়, কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, আমাদের মাঝে স্বামী নামে কিছু পাষণ্ড মানুষ রয়েছে যারা স্ত্রীর যথাযথ হক আদায় করে না।
স্ত্রীর অসুখ হইলে স্ত্রীর চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করে না, সেবা যত্ন করে না, তাকে ভুলে গিয়ে আরেক নারীর পিছনে কিন্তু অনেক স্বামীরা দৌড়ায়, নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য ভাই আপনাদেরকে বলবো, আমাদের মা বোনেরা তারা কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট ত্যাগ করেন। একটা অন্যের বাড়ির মেয়ে, যে বাবা এত কষ্ট করে মেয়েটাকে লালন করলো, মেয়েরা কিন্তু বাবার কাছে কলিজার টুকরা হয়। কারণ কাজ থেকে যখন আপনি ফিরেন, বাসায় যখন আসেন, তখন পানির গ্লাসটা কিন্তু মেয়ে সর্বপ্রথম নিয়ে যায়। অনেক পরিবার আছে কিনা বলেন না ভাই? বাবা যদি অসুস্থ হয়, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ছেলেদের তুলনায় মেয়েরাই বাবার কিন্তু বেশি খোঁজ খবর নেয়, নেই কিনা বলেন না ভাই? কিন্তু দেখা যায় অনেক স্বামীরা আছে, যেই মেয়েটা বাবা মার মহাব্বতকে ত্যাগ করে, ভাই বোনের মহাব্বতকে ত্যাগ করে স্বামীর মহাব্বতে এসে সংসার করছে, আপনার জন্য তিন বেলা খাবার রেডি করছে, আপনার বাচ্চাকে লালন পালন করছে, আপনার বাচ্চাকে গর্ভে নিয়ে প্রায় 8 থেকে 9 মাস পর্যন্ত কষ্ট করছে, কিন্তু সেই স্ত্রীকে কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। ভুলে যাই কিনা বলেন না? এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। তো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যুদ্ধে অংশগ্রহণ করার দরকার নেই, যাও নিজের বিবি সাহেবার খেদমত করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আফসোস করলেন, আহ, আমি গজওয়ায়ে তাবুকের মধ্যে অংশগ্রহণ করতে পারলাম না। তখন আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, হে আলী, মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে হারুন আলাইহিস সালাম যে মর্যাদায় যেই প্রতিনিধি হিসাবে দায়িত্বে ছিলেন, আমার পক্ষ থেকে আমার অনুপস্থিতিতে তুমি হলো সেই দায়িত্বে। সুবহানাল্লাহ বলেন না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনা পেলেন। এরপরে আল্লাহর হাবিব বললেন, মুসা আলাইহিস সালাম এবং আমার মাঝে পার্থক্য হলো আল্লাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না, কিন্তু মুসা আলাইহিস সালামের পরে অনেক নবী কিন্তু এসেছেন। তাহলে মুসা আলাইহিস সালাম আর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে এতটুকুই পার্থক্য। কিন্তু এই যে স্পষ্ট হাদিস থাকা সত্ত্বেও আমরা কিন্তু অনেক সম্প্রদায়, বিশেষ করে কাদিয়ানি সম্প্রদায়, তারা আল্লাহর হাবিবকে শেষ নবী হিসাবে কিন্তু মানে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বুখারী শরীফের 3532 নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারী হলো জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমাআ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পাঁচটি নাম রয়েছে। কয়টি নাম বলেন তো? আল্লাহর হাবিবের নাম কয়টি? পাঁচটি। এক নম্বর আল্লাহর হাবিব বলেন, আনা মুহাম্মদ, আমার প্রথম নাম হচ্ছে মুহাম্মদ। ওয়া আনা আহমদ, আমার দ্বিতীয় নাম হচ্ছে আহমদ। ওয়া আনা মাহি, আমার তৃতীয় নাম হচ্ছে মাহি। আল্লাযী ইয়ামহুল্লাহু বিহিল কুফরা, আমার মাধ্যমে সমগ্র বিশ্বের মধ্যে যত কুফরি মতবাদ চলে, এই কুফরি মতবাদকে বিমোচিত করা হবে। সুবহানাল্লাহ বলেন না। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়া আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কদামি, আমার চতুর্থ নাম হচ্ছে হলো হাশির। আমার পরে সমগ্র বিশ্বের মানুষকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষকে এই পৃথিবীর বুকে পাঠানো হবে, সকলকে হাসরের মাঠে আল্লাহ একত্রিত করবেন। এরপর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনাল আকিব, আমার পঞ্চম নম্বর আরেকটি নাম হলো আমি আকিব। আকিব বলতে কি? আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, খতমে নবুওয়াতের ব্যাপারে চতুর্থ নম্বর হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার স্বীয় কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নম্বর 3535। এই হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আনবিয়াই কামাসালি রাজুলিন বানা বাইতান, আমার এবং আমার পূর্ববর্তী নবীগণের উম্মতদের দৃষ্টান্ত হলো এই যে একজন ব্যক্তি একটি ঘর নির্মাণ করল, এই ঘরের ইটগুলোকে স্বর্ণ এবং রূপার ইট দ্বারা সুসজ্জিত করল। ফাআহসানাহু আজমালাহু, এই ঘরের দেওয়ালকে সে খুব সৌন্দর্য বর্ধিত করল। কিন্তু এই ঘরটি নির্মাণ করতে গিয়ে এই ঘরের এক কর্নারে একটি ইট সমপরিমাণ জায়গা ফাঁকা রাখলো। এরপরে ফাজাআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু, দূর দূরান্ত থেকে লোকেরা এই ঘরটি দেখার জন্য আসলেন, চারদিক দিয়ে চক্কর লাগাইলেন, কিন্তু মানুষেরা এক কর্নারে যখন দেখলেন সেখানে একটা ইট লাগানো হয়নি, তখন তারা বলতে লাগলেন, হাল্লা ওয়াজাতি হাযিহিল লাবিনা, এত সুন্দর একটি ঘর, এত সুসৌন্দর্যিত করে কারুকার্য করা হয়েছে, যার দেওয়ালের ইটগুলো সোনা চান্দি দ্বারা গাঁথানো হয়েছে, কিন্তু এই কর্নারের মধ্যে একটা ইটকে কেন রাখা হয়নি প্রশ্ন করলেন। তখন আল্লাহর হাবিব বললেন, ওয়ায়াকুলুনা হাল্লা ওয়াযাতা হাযিহিল লাবিনা ফাআনাল লাবিনাতু ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামগণকে এই দৃষ্টান্ত দিতে গিয়ে, এই উদাহরণ দিতে গিয়ে সাহাবায়ে কেরামগণের উদ্দেশ্যে বললেন, এত সুন্দর যে ঘরটি রয়েছে, এই ঘরের কোনায় যে ইটটি নেই সেই ইটটি হলো আমি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে পূর্ববর্তী যত নবী রাসূলগণকে আল্লাহ পাঠিয়েছেন সকলেই কিন্তু তারা তাওহীদের কাজ করেছেন, কিন্তু কারো মাধ্যমে তাওহীদের পরিসমাপ্তি কিন্তু ঘটেনি এবং দাওয়াতের কাজ কিন্তু পরিপূর্ণ হয়নি। আল্লাহর হাবিব এসে দাওয়াতের কাজকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই হাদিসের মাধ্যমে এই কথা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় কিনা বলেন, আল্লাহর হাবিব শেষ নবী কিনা বলেন, জোরে বলেন। আল্লাহর হাবিবের ব্যাপারে, খতমে নবুয়তের ব্যাপারে অস্বীকার করার কি কোনো সুযোগ আছে? কোনো কিন্তু সুযোগ নেই। সুতরাং যারা আল্লাহর হাবিবকে অস্বীকার করেন তাদের উদ্দেশ্যে আমার কথা, আল্লাহর হাবিবকে শেষ নবী হিসেবে হয় মানেন, নাহলে এই যে মানুষের মাঝে ফিতনা ছড়িয়ে দেন, এই ফিতনা ছড়ার অধিকার আপনার নেই। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে।